আসসালামু আলাইকুম। ব্যবহারিক খাতায় লেখার নিয়ম আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই ব্যবহারিক খাতা নিয়ে অনেক প্রশ্ন করে থাকো যে ব্যবহারিক খাতায় কীভাবে লিখব, ব্যবহারিক খাতায় কীভাবে লিখতে হয় এবং কীভাবে লিখলে আমি ফুল মার্কস পাবো। তো তোমাদের মনে যাবতীয় প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওটি। যারা ভিডিওটি না টেনে পুরোটা দেখবে তাদের মনে ব্যবহারিক খাতা নিয়ে সমস্ত প্রশ্ন আশা করছি আর থাকবে না। সো দেখো, ব্যবহারিক খাতার শুরুতেই তুমি name, institution, class, section, roll, registration number, year, এই যে তথ্যগুলো চাওয়া হয়েছে এগুলো হচ্ছে তোমার নিজস্ব ইনফরমেশন। তুমি তোমার নাম লিখবে, তোমার স্কুল বা কলেজের নাম লিখবে, ক্লাস লিখবে, রেজিস্ট্রেশন লিখবে, সেকশন, রোল, ইয়ার, এগুলো তোমার নিজেদের পার্সোনাল ইনফরমেশন, যার যার ইনফরমেশন তারা লিখে নিবে। তারপর ব্যবহারিক খাতাটা তুমি ওপেন করলা, ওপেন করার পর এখানে সেম তথ্য আবার চাওয়া হয়েছে, এক্ষেত্রে তোমরা সেম আগের বিষয়টি তোমরা এখানে বসায় দিবা। তারপরে দেখো, ব্যবহারিক খাতা তো আমি ওপেন করলাম, ওপেন করার পর এই ইন্ডেক্স, এই ইন্ডেক্স নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন, ইন্ডেক্স ভাইয়া কীভাবে লিখব? ইন্ডেক্স আমি বলবো যে আগে প্র্যাকটিক্যাল লিখো, প্র্যাকটিক্যাল সমস্ত প্র্যাকটিক্যালের এক্সপেরিমেন্টগুলো আগে শেষ করো, শেষ করার পর তুমি ইন্ডেক্স লিখবে। প্রথমে ইন্ডেক্স লিখতে যেও না, যদিও খাতার শুরুতে ইন্ডেক্স থাকে কিন্তু ইন্ডেক্স প্রথমে লিখতে হয় না, ইন্ডেক্স সবার পরে লিখবা। ইন প্র্যাকটিক্যাল সব লেখার পরে তুমি যে সিরিয়াল মোতাবেক প্র্যাকটিক্যালগুলো লিখবা, যেমন এখানে সিরিয়াল ওয়ান, এক নম্বর প্র্যাকটিক্যাল যেটা থাকবে সেটার নাম লিখবা সিরিয়াল ওয়ানে। দেন এখানে ডেট, অর্থাৎ যে প্র্যাকটিক্যালটা তুমি লিখবা এই প্র্যাকটিক্যালটা যেদিন সাইন করাবা টিচার্সের হাতে কিংবা জমা দিবা সেই ডেটটা এখানে দিবা। এখানে কিন্তু প্রত্যেক স্টুডেন্টের ক্ষেত্রে সেম ডেট হবে না, এক একজনের স্কুল কলেজে এক একভাবে চাইতে পারে। সো এখানে নিজস্ব মানে আলাদা আলাদা ডেট হবে, যাদের যে দিন জমা দেওয়ার কথা, সাইন করানোর কথা সেই ডেটটা তোমরা দিবা। এখানে নেম অফ the experiment, এখানে হচ্ছে পেজ নং, অর্থাৎ এই এক্সপেরিমেন্টটা লিখতে তোমার কয়টা পেজ লেগেছে। যদি এখানে প্রথম চারটা পেজ লেগে থাকে তাহলে তুমি লিখবা এক থেকে চার, তারপর এখান থেকে যদি তিনটা লেগে থাকে তাহলে পাঁচ থেকে সাত। সো এইভাবে কিন্তু পেজ নাম্বার লিখবা। এই যে তারপর যে বিষয়টা ইনিশিয়ালস এবং রিমার্কস, এগুলো তোমার জন্য না, এগুলো টিচার্সরা দেখবে, এগুলো তোমার দেখার বিষয় না। সো প্র্যাকটিক্যালটা লেখার চেষ্টা করবে যে একটার পর একটা লাইন গ্যাপ দিতে, মানে অনেকে দেখি যে হিজিবিজি করে ফেলে প্রচুর, যার কারণে টিচার্সরা কিন্তু ভালোভাবে বুঝেই না। তো টিচারদের বুঝে বুঝতে যদি বেশি কষ্ট হয় তাহলে কিন্তু তোমাকে মার্কস দিতেও তাদের কষ্ট হবে, মানে তুমি প্রপারলি ওয়াইজে মার্ক পাবা না। সো এটা হচ্ছে ইন্ডেক্স, ইন্ডেক্সটা শেষ করলা, ইন্ডেক্সটা কিন্তু লাস্টে লিখবা, আবারও বলছি লাস্টে লিখবা। তারপরে দেখো এখানে শুরুতেই দেখো এখানে পেজ রয়েছে, কিন্তু এখানে আমি কোনো কিছুই লিখি নাই, জাস্ট উপরে কোনো কিছু মানে উপরের লেখাগুলো বাদ। উপরের লেখাগুলো কি, নেম অফ the experiment, স্পেরোমিটারের সাহায্যে গোলীয় তলের তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়, এটা জাস্ট এক্সপেরিমেন্ট নাম লিখবা। এখানে হচ্ছে পেজ, এখানে হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার ওয়ান, ডেটটা তো আগেই বললাম যে যেদিন জমা দেওয়ার তারিখ, সাইন করানোর তারিখ সেটা। এই বিষয়টা খালি লিখবা, এখানে কোনো চিত্রটি রাখা যাবে না কিংবা লেখাও যাবে না। অনেকে ভুল করে তো এখানে লিখে ফেলো, এখানে লেখা যাবে না, এখানে এই গ্যাপটা এই পৃষ্ঠাটা মানে খালি রাখবা।
খালি রাখার পর দেখো এইখানে চিত্রটা আঁকবা, চিত্র আঁকার পর লেখা, ওই দেখ এখানে লেখা, চিত্র আঁকার পর লেখা। আমি আবারও বলছি চিত্র আঁকার পর লেখা। এইভাবে স্পেয়ার প্রিন্টারে চিত্রটা আঁকলা, আঁকার পর দেখো রৈখিক স্কেল, স্ক্রু হেড, বৃত্তাকার স্কেল, পা স্ক্রু, মানে চিত্র আঁকার পর চিত্রের নামগুলো দিয়ে দিবে। এটা তোমাদের যার যার আলাদা আলাদা প্র্যাকটিক্যালে আলাদা আলাদা বিষয়। লেখার পর এখানে দেখো এক্সপেরিমেন্ট নাম্বার নাম তো আমরা আগেই এখানে লিখেছি, তাই না? সো এখানে আবার লিখতে হবে না যে কি, এখানে তুমি জাস্ট লিখবা চলমান, মানে আগেরটাই চলতেছে। এখানে page number two, experiment number one, এখানে মূল তত্ত্ব দেখো। আমি কিন্তু চেষ্টা করছি যত সম্ভব ভালোভাবে এবং সুন্দর করে গুছালো ওয়েজে লেখার জন্য। তোমরা প্রত্যেকে প্র্যাকটিক্যাল লেখার ক্ষেত্রে চিত্র, লেখা, লেখা গুছিয়ে এবং ইন্ডেক্স, এই কয়েকটা বিষয় যদি মাথায় রেখে লিখতে পারো তাহলে কিন্তু তুমি প্র্যাকটিক্যালে ফুল মার্কস পাবা। আর আনসার তো আমরা সাধারণত বই দেখেই লিখে ফেলি, এটা তো আমাদের আলাদাভাবে মুখস্থ করতে হয় না। সো এটা কোনো বিষয় না। আর টিচার্স কিন্তু তোমার আনসার যদি কোনো ভুলও হয়, টিচার্স কিন্তু কোনো ভাব কোনো সময় তোমার line to line, pi to pi কিন্তু তোমার পড়বে না যে এই বক্রতার বানানটা ভুল হয়ে গেল কিনা, ব্যাসার্ধ বানানটা ভুল হয়ে গেল কিনা। টিচার্স কখনোই পুরোটা পড়বে না, তারা জাস্ট হাইলাইট করে যাবে। হাইলাইট করার তোমার লেখাটা যদি তাদের ভালো লাগে তাহলে তোমাদেরকে ভালো মার্কস দিবে, কারণ লেখা প্রায় সবাই সেমই লেখা। দেখো আমি আমাদের তোমাদেরকে দেখাচ্ছি আমার লেখাটা, আমি কিন্তু যথেষ্ট স্পষ্ট এবং সুন্দরভাবে লিখেছি। অনেকে বলে যে আমার হাতের লেখা সুন্দর না, হাতের লেখা যেমনই হোক চেষ্টা করবো সুন্দর করার জন্য, লেখাগুলো যেন ক্লিয়ার হয়, কাটাকাটি যেন না হয়, স্পষ্ট যেন হয়, মানে গেজানো না যেন না হয়, একদম স্পেস দিয়ে লিখবে। যেমন এখানে দেখো আমি তিন তিন নম্বর পয়েন্ট লেখার পর কিন্তু চার নম্বর পয়েন্ট এখানেই লিখে দেই নাই, এখানে একটা গ্যাপ দিয়েছি, গ্যাপ দেওয়ার পর লিখেছি। তারপর দেখো শুরুতে শুরুর দিকে চার নাম্বারটা এখানে একটু স্টাইল করে লিখেছি। এগুলো কোনো এগুলো কোনো বিষয় না, এগুলো জাস্ট সুন্দরের জন্য। এখান থেকেও আমি কিন্তু লিখতে পারতাম যেহেতু প্রথম লাইনটা ছিল, কিন্তু আমি লিখি নাই। কেন? স্পষ্টর জন্য, সুন্দরের জন্য। প্র্যাকটিক্যালে মূলত এইটাই ম্যাটার করে আসলে। দেখো এটা, সো এইভাবে কিন্তু মূলত তুমি প্র্যাকটিক্যালটা লিখবা। এখানে চলমান, যতক্ষণ না পর্যন্ত তোমার এক্সপেরিমেন্টটা শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত তুমি চলমান লিখবা। পেজ নাম্বার চার, পেজ নাম্বার পাঁচ, এখানে কিন্তু আমার প্র্যাকটিক্যালটা শেষ হয়েছে আইসা সতর্কতা দিয়ে। সো এই যে পাঁচটা পেজ লিখেছে না, এখানে এটা তুমি জাস্ট ইন্ডেক্সে আমি দেখাই তোমাদেরকে, এই যে ইন্ডেক্সে এটা পেজ নাম্বার জিরো ওয়ান থেকে জিরো ফাইভ, মানে এক থেকে পাঁচ এটা হচ্ছে। দেন সেকেন্ডের ক্ষেত্রে দেখো সেম, ফ্লাই হুইলের জড়তার ভ্রামক নির্ণয়, এই পেজে কোনো কিছু লিখে নাই। চিত্রের পরে লেখা, আবারও বলছি চিত্রের পরে লেখা, চিত্রটা পেন্সিলে আর লেখাটা কলমে। কিন্তু বায়োলজির ক্ষেত্রে আলাদা। বায়োলজির ক্ষেত্রে তুমি কী করবা, এটা আমি ফিজিক্সের তোমাদেরকে দেখিয়েছি, বায়োলজির ক্ষেত্রে সব এ টু জেড সবই হবে পেন্সিলে, সরি পেন্সিলে, হ্যাঁ পেন্সিলে। সো এই যে নিয়মগুলো আমি শিখিয়ে দিলাম এবং কয়েকটা পয়েন্ট বললাম, যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখেছো আশা করছি তারা প্র্যাকটিক্যালের নিয়ে যাবতীয় কোয়েশ্চেনের আনসার পেয়ে গেছো এবং কীভাবে প্র্যাকটিক্যাল লিখলে ফুল মার্কস পাবা সেটাও তোমরা বুঝতে পেরেছো। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে এই ধরনের প্র্যাকটিক্যালের আনসার, প্র্যাকটিক্যালের কোয়েশ্চেন, লেখার নিয়ম, education related update, information, suggestion সমস্ত ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী ভিডিও তোমার কাছে সবার আগে চলে যায়। অনেকে দেখে যে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাবে, এটা করবো না, সাবস্ক্রাইব করবা আর ভিডিওতে লাইক দিবা আর কমেন্টে তোমার মন্তব্য জানাবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সমস্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।